সৎ কাজ, আমরা নামাজ যেমন আদায় করি, রোজা যেমন পালন করি, যাকাত যেমন আদায় করি, এরকম ভাবে দান সদকা যেরকম আমরা করি, ঠিক তেমনি ভাবে নাহি আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা প্রদান করা, অন্যায়ের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে আমাদেরকে সজাগ হতেও হবে। ঠিক তেমনি ভাবে এটাও আল্লাহর নির্দেশ, বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, নাহি আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা প্রদান করার অন্যতম একটি দৃষ্টান্ত, জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটা আমাদের জ্বলন্ত প্রমাণ, বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, তবে আমাদেরকে স্মরণ রাখতে হবে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে হাতিয়ার বানিয়ে পশ্চিমা শক্তির কোন প্রতিনিধি যদি বাংলাদেশে যদি তাদের নীল নকশা কায়েম করতে চায়, তাদের সেই নীল নকশাকে উড়িয়ে দেওয়ার জন্য আমরা আবারও মাঠে নামতে প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, সুস্পষ্ট ভাষায় আমরা বলে দিতে চাই, আমরা শান্তিকামী, আমরা শান্তি চাই, আমরা কখনোই অন্যায়, অবিচার, হাঙ্গামা চাই না। কথা ঠিক না বেঠিক? তবে আমাদেরকে স্মরণ রাখতে হবে, আজকের এই গণসমাবেশের মঞ্চ থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা আমাদের রবের আদেশ হিসেবে যেমন নামাজ পালন করতে পারি, আমরা আমাদের রবের আদেশ হিসেবে যেরকম যাকাত আদায় করতে পারি, আমরা আমাদের রবের আদেশ হিসেবে যেরকম হজ আদায় করতে পারি, আমরা আমাদের রবের আদেশ হিসেবে যেরকম রোজা রাখতে পারি, ঠিক তেমনি ভাবে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের রবের আদেশ হিসেবে আমরা নাহি আনিল মুনকার করতে পারি। কথা ঠিক না বেঠিক? মনে রাখতে হবে, এই বাংলাদেশে যদি কেউ আমার নবীর ইজ্জতের উপরে, কোন কুলাঙ্গার যদি আমার নবীর ইজ্জতের উপরে যদি জবান চালায়, আমার আল্লাহর হুকুমে সেই কুলাঙ্গারের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতেও আমরা প্রস্তুত। কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, আমার আল্লাহ তাআলার আদেশে যেরকম আমরা সৎ কাজ করতে প্রস্তুত আছি, ঠিক তেমনি ভাবে এই বাংলাদেশে যদি ইসলামের উপরে কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিক যদি আঘাত হানে, আল্লাহর বিরুদ্ধে যদি কথা বলে, তার বিরুদ্ধে আমরা নাহি আনিল মুনকার হিসেবে আওয়াজ তুলব। দেহে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত তাদের বিরুদ্ধে লড়াই করে যাব ইনশাআল্লাহ। সর্বশেষ আমি আপনাদেরকে আহ্বান জানাবো, যারা এখনো আমাদের বাংলাদেশকে নিয়ে নীল নকশার স্বপ্ন দেখেন, তাদেরকে জানিয়ে দিতে চাই, মনে রাখবেন, আগামীর বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, বলুন ঠিক না বেঠিক? আগামীর বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের বাংলাদেশ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। আসসালাম।